Cellfin দিয়ে আপনারা কিভাবে চেক করবেন যে নগদ অ্যাকাউন্ট আছে কি না, উপবৃত্তির জন্য যেহেতু এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে, এই কারণে আপনারা অবশ্যই এটি আগে চেক করে নেবেন। তো আমার মোবাইলে Cellfin অ্যাকাউন্ট করা আছে। তো আমি এখানে কি করব, এখানে আমি সেলফিনে ক্লিক করে দিলাম। সেলফিনে ক্লিক করার পর আমাকে এখানে সেলফিনের লগ ইন করতে হবে। সেলফিনে লগ ইন করার জন্য আমি লগ ইন পাসওয়ার্ড আমি এখানে দিচ্ছি। তো আপনারা আপনাদেরটা দিয়ে নেবেন। তো দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফান্ড ট্রান্সফার এই অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিকাশ, নগদ বিভিন্ন মাধ্যম আছে, এখান থেকে আপনারা নগদে ক্লিক করে দিবেন। নগদে ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, এখানে একটা যে নাম্বারটি উপবৃত্তির জন্য দিয়েছে নগদ কি আছে কি নাই সেই আপনারা সেটা চেক করার জন্য আপনাকে অবশ্যই নগদ নাম্বারটি এখানে ইনপুট করতে হবে। তো আমি এখানে ইনপুট করতেছি, ইনপুট করে আপনাদের দেখাচ্ছি। দেখেন আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নগদ অ্যাকাউন্টটি নাম আছে এমডি মুস্তাফিজুর রহমান। এটি নগদ অ্যাকাউন্ট অবশ্যই কেওয়াইসি পূরণ করা আছে, মানে এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করা আছে। হ্যাঁ, এই কারণে এখানে নামটা শো করছে। আমি আর একটা নাম্বার এখানে দেখাবো। আমি নাম্বারটি এখানে ইনপুট দিতেছি। এখানে আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখেন এই অ্যাকাউন্টটি অবশ্যই আপনার 167# দিয়ে ডায়াল করা, এই কারণে এখানে কিন্তু নাম শো করে নাই, এখানে রিসিভার নাম আপনারা শো করে নাই, এই কারণে আমাদের এখানে উপবৃত্তির কাজ করতে সমস্যা হচ্ছে। তো আপনারা এইভাবে দেখলেন। আমি আরেকটি নাম্বার দিচ্ছি, আমি আরেকটি নাম্বার দিয়ে দেখাবো আপনাদের যে এখানে নগদ এখন খোলা আছে কি নাই। এভাবে আপনারা চেক করে নিতে পারেন Cellfin অ্যাকাউন্ট থেকে। জি অবশ্যই এভাবে চেক করে নিলে আমাদের অনেকটা কাজের সুবিধা হবে। তো কাজের সুবিধার্থে আমি এভাবে চেক করে নিছি। দেখেন এখানে অ্যাকাউন্ট নাই, এখানে অ্যাকাউন্ট করা নেই, এই নাম্বারটিতে অ্যাকাউন্ট করা নেই, সে কারণে এই যে তথ্যটা আমরা দেখতে পাচ্ছি না। তো এইভাবে আপনারা Cellfin দিয়ে অ্যাকাউন্ট চেক করতে পারবেন।